আরে পুরাতন ডিজাইন আর রাখবোই না, সব ভেঙে ফেলবো, সব ভেঙে ফেলবো এগুলা ভাই, একেবারে পুরাতন ডিজাইন দিয়া সব শেষ।
আরে রাব্বি ভাই কি করলেন ভাই?
নতুন বছর নতুন মাল, নতুন অফার দিছে ভাই কোম্পানি,
আর নতুন বছরে মানে নতুন বছরে নতুন ডিজাইন দিবেন,
নতুন ডিজাইন নতুন অফার। আর তাও আবার কি ভাই, অগ্রিম এক টাকাও লাগবে না,
মানে কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলে বাসায় পৌঁছে যাবে।
এক টাকাও না। মাল বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন ভাই।
কত পিস থাকবে
আজকে থাকবে একশো তিপ্পান্ন পিসের ডিনার সেট ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত,
ভাই? এই যে এই মাথা থেকে এই মাথা সম্পূর্ণটা থাকবে।
এই মাথা পর্যন্ত সম্পূর্ণ থাকবে ভাই।
আর কি কি থাকবে বলেন তো, কি কি থাকবে আজকে?
আজকে ভাই কি এমন নাই দেখেন, এই যে দেখেন, এই
দর্শক এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
দেখছেন ভাই, কালার গ্যারান্টি থাকবে ভাই শত বছর, কালার কখনো যাবে না, কালার কখনো যাবে না।
কালার কখনো উঠবে না।
এবং কি হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স এর প্রোডাক্ট, ওভেন প্রুফ, আকিজের pure porcelain.
আচ্ছা, এটা হচ্ছে আকিজের pure porcelain hundred percent food grade.
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট
দর্শক আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আমরা এক এক করে দেখাবো কি কি থাকবে। ভাই দেখান তো কি কি থাকবে।
ভাই। এই যে এরকম বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট।
ছয়টা, এরপর এরপর
তারপর ছোট সাইজের প্লেট থাকবে আপনার আরো ছয়টা, নাস্তা খাওয়ার জন্য প্লেট থাকবে ছয়টা, বারোটা।
ও আরো ছয়টা, ছয়টা, এরপর
এবং কি ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট থাকবে ছয়টা, আঠারোটা থাকবে শুধু প্লেট ভাই।
আচ্ছা এরপর হুম হুম
ছয়টা কাপ, ছয়টা পিরিচ, দেখেন কি সুন্দর প্রিন্ট। এগুলা কিন্তু আপনার কাপ পিরিচও ওভেন ওভেনে দিয়ে গরম করতে পারবেন
ও ভাই টিপটটা দেখান তো একটু, টিপটটা।
ভাই। টিপটটা তো আজকে কোম্পানি এমন একটা টিপট দিছে ভাই, চোখ জোড়ানো একটা ডিজাইন। অনেকে আগে ঢাকনা সহ দুই পিস ধরতো, ঠিক আছে ভাই, এখন ঢাকনা সহ এক পিস।
হুম দর্শক হুম হুম মানে ঢাকনা সহ এক পিস।
দেখছেন টিপটটা, ঢাকনা সহ।
দর্শক দেখুন এই যে কালারে কালারে কিন্তু ম্যাচিং করা আছে।
এবং এটা কিন্তু ভাই দুই পাশে প্রিন্ট, দুই পাশে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আপনারা এগুলা কিন্তু ও দুই পাশে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল টিপট কিন্তু সাথে পেয়ে যাবেন। ছয়টা কাপ ছয়টা পিস।
ছয়টা কাপ ছয়টা পিস পাবেন একটা টিপট ঢাকনা সহ এক পিস।
আচ্ছা এরপর কি থাকবে?
তারপর থাকবে একটা মিল্ক পট। এই মিল্ক পটটা দেখছেন, এরকম একটা মিল্ক পট থাকবে ভাই।
আচ্ছা এই যে দেখুন অনেক। আচ্ছা এরপর
তারপর সাথে থাকছে এই যে ঢাকনা সহ এক পিস সুগার পট, এরকম একটা থাকবে সুগার পট।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা এরকম,
তারপর ডিনার সেটের জান প্রাণ শান যেটাকে আমরা বলি ভাই, খাবার রাখলে আপনার পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে। কোরমা ডিশ দেখছেন, ভিতরে গভীরতাটা কত পিস দেখছেন, এরকম পাঁচ ঘন্টা থাকবে খাবার গরম ভাই এটার ভিতরে।
ওরে ভাই এরকম সুন্দর একটা কোরমা ডিশও থাকবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরকম সুন্দর একটা কোরমা ডিশ থাকবে।
জি ভাই, পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে
দর্শক কি কি থাকবে আমরা দেখিয়ে দিব, এরপর কিন্তু প্রাইসটা বলে দিব। আর ভাই প্রাইস কি বেশি থাকবে নাকি আবার?
ভাই। আজকে হাত খরচের টাকা দিব ভাই।
আচ্ছা এরপর আচ্ছা এরকম দুইটা থাকবে।
ডিশ থাকবে ভাই দুইটা, এরকম একটা থাকবে রোস্টেড ডিশ, আর একটা থাকবে আপনার ওভাল ডিশ রাইস, রাইসের জন্য।
আচ্ছা এরপর হুম হুম
রাইসের ডিশটা দেখেন ভাই কত বড় কোম্পানি দিছে, অন্যান্য ডিশের তুলনায় এটা কিন্তু একটু বড় দিছে ভাই, দেখছেন।
ও আচ্ছা আচ্ছা এরকম একটা থাকবে।
এরকম থাকবে একটা রাইসের ডিশ, সাথে থাকবে আপনার রাইসের চামচ দুইটা, তারপর থাকবে কারি চামচ দুইটা, তারপর থাকবে একটা ডালের চামচ, একটা থাকবে রোস্ট উঠানোর চিমটা, এবং কি সালাদের জন্য একটা চাকুও থাকবে ভাই এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা দুইটা। হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলা যে দিচ্ছেন, এই যে কালার উঠে যাবে না তো?
ঠিক আছে, এইগুলো থাকবে আপনার টোটাল সাত পিস। জি ভাই, এগুলা কালার গ্যারান্টি আছে বড় ভাই।
ও ভাই, এগুলো তো ব্র্যান্ডের মনে হচ্ছে। ওই যে এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে স্টেনলেস স্টিল।
এগুলো
দর্শক, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এইগুলা কি সবই থাকবে এটার মধ্যে?
এইগুলা সবই থাকবে, এবং কি এবং কি একটা চাকু থাকবে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থাকবে চামচ, একটা থাকবে চিমটা গোল্ডেন কালার, আবার একটা চাকু সাথে থাকবে।
জি, একটা থাকবে চাকু ভাই সালাদ কাটার জন্য
আচ্ছা ভাই, আর কি কি থাকবে সেটা বলেন।
ভাই। তারপরে কি এমন নাই, একটা পানির জগও আছে ভাই এখানে।
ও, এরকম সুন্দর একটা পানির জগ থাকবে।
এত সুন্দর একটা ডিনার সেট নেবেন, পানির জগ যদি না হয় তাহলে কিন্তু হয় না। এরকম একটা জগ থাকবে।
আচ্ছা, পানির জগ থাকবে। আচ্ছা, এরপর কি থাকবে?
তারপরে ভাই চব্বিশ পিসের রাজকীয় কাটলারি সেট থাকবে, ঠিক আছে, চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে ভাই এটার ভিতরে।
ও, এরকম একটা কাটলারি সেটও থাকবে। হুম হুম।
তারপরে পানি খাওয়ার জন্য মিখাও কোম্পানি পানি খাওয়ার গ্লাস থাকবে আপনার ছয়টা, ছয়টা থাকবে পানির গ্লাস।
ও, এরকম ছয় পিস গ্লাসও থাকবে।
এবং কি আইসক্রিম, ফালুদা, ফিরনি, পায়েস খাওয়ার জন্য থাকবে ছয়টা বাটি, ছয়টা চামচ, এবং কি এই চামচেরও কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর? হুম হুম। আচ্ছা আচ্ছা, এরপর?
বাচ্চাদের খুব পছন্দের খাবার নুডলস বা পাস্তা, এরকম পাস্তা খাওয়ার বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা ভাই।
হুম হুম। আচ্ছা, এরপর কি থাকবে?
তারপরে দেখেন কারি বাটি থাকবে এই ডিনার সেটে নয় নয়টা, নয়টা থাকবে কারি বাটি ভাই। বড় সাইজের পাবেন আপনি তিনটা, মিডিয়াম সাইজের পাবেন আপনি ছয়টা, এবং কি স্যুপ খাওয়ার জন্য বাটি থাকবে ছয়টা, সিরামিকের চামচ থাকবে ছয়টা, ঠিক আছে ভাই। আর একটা জিনিস ভাই, অনেকে মনে করেন বাচ্চারা খেতে চায় না, খাবার খেতে চায় না।
ভাই, কারি বাটিগুলো একটু দেখিয়ে দিবেন দর্শকদের। হ্যাঁ, এরকম এরকম তিনটা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, এটা তো কারি বাটি তো ভাই, এরকম কারি বা কারি বল বললে চলে, এরকম কারি বল থাকবে আপনার তিন পিস, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা। এরপর? হুম হুম।
তারপরে এই যে দেখেন মিডিয়াম সাইজের কারি বল থাকবে আপনার ছয়টা। এই দেখেন এক, এই যে দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম মিডিয়াম কারি বল থাকবে ছয়টা।
আচ্ছা, এরকম এক। আচ্ছা, মোট কারি বল কয়টা থাকবে?
মোট থাকবে আপনার নয়টা, নয়টা থাকবে কারি বল।
আচ্ছা, নয় পিস থাকবে। আচ্ছা, এরপর?
ভাই বাচ্চারা খাবার খেতে চায় না অনেক সময়, তাদেরকে আপনারা এরকম যদি একটা চামচ দেন তাহলে কিন্তু তারা খাবার খেতে বাধ্য।
হুম।
দেখছেন কত সুন্দর, এরকম রাজার বাড়ির হাঁস সেট থাকবে এক সেট, ছয়টা চামচ একটা হাঁস, এই হলো সাত পিস।
ও ভাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ। ও, এক সেট হাত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং কি ভাই এই ডিনার সেটে পানি খাওয়ার জগ দিছে, গ্লাস দিছে, লবণের জন্য একেবারে ফাইবারের ভাই, দেখছেন লবণ পটটা কত সুন্দর, এরকম আনব্রেকেবল লবণ পট দিছে দুইটা, হাত থেকে পড়ে গেল ভাঙবে না, ঠিক আছে, এরকম লবণ পট থাকবে দুইটা।
হুম হুম। ও, এরকম মানে ভাঙবে না আর কি। আচ্ছা। হুম হুম।
আর ভাই এই যে এত সুন্দর আপনি লাখ টাকার ডিনার সেট কিনছেন, যদি না সাজা রাখেন কোনো মূল্য আছে? এই যে দেখেন জায়গাটা ফাঁকা ভাই, আলমারিটা দেখতে খারাপ লাগতেছে, এই জায়গায় আপনি এরকম ডিনার সেটটা সাজা রাখবেন, কত সুন্দর ভাই, পরিপূর্ণ একটা জায়গা হয়ে গেল।
হুম হুম। আচ্ছা।
দেখছেন এরকম স্ট্যান্ড থাকবে আপনার চব্বিশ পিস,
হুম হুম। মানে এই যে এই ধরনের স্ট্যান্ড আর চব্বিশ পিস দেওয়া থাকবে, যাতে এগুলা আপনার সাজাতে পারে আর কি কাস্টমার।
চব্বিশ পিস থাকবে এই একশো তিপ্পান্ন পিসের ভিতরে।
তো ভাই রাব্বি ভাই, এখন প্রাইসটা কত দিচ্ছেন বলেন তো?
ভাই বাজার মূল্য ডিনার সেটের দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, এত টাকা হলে তো কাস্টমার নিতে পারবে না।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন, একেবারে লেটেস্ট ভাই, দাম মাত্র তেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, ভাই দিতে পারবেন কাস্টমারকে?
ভাই শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল বাসায় চলে যাবে।
আবার বললেন না যে স্টক শেষ।
স্টক শেষ হওয়ার কোনো কারণই নেই ভাই, সময় মাত্র সীমিত সময়ের জন্য ভাই।
ভাই কত পিস বললেন?
মাত্র একশো তিপ্পান্ন পিস,
একশো তেপ্পান্ন পিসের ডিনার সেট কত? তেরো হাজার।
তেরো হাজার নয়শো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো ভাই আজকে, স্ক্রিনশট দিলে সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই ডেলিভারি চার্জও ফ্রি। এগুলো ডেলিভারি দিতে গেলে তো প্রায় তিন হাজার চলে যাবে।
প্রায় তিন হাজার টাকা চলে যাবে। আপনারা একটু কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সীমিত সময়ের জন্য এই অফারটা, এক টাকা অগ্রিম আমরা নিচ্ছি না। মনে রাখবেন একশো তিপ্পান্ন পিস টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত মাত্র তেরো হাজার নয়শো টাকা।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই যদি আপনার শোরুমে আসতে চাই তাহলে কিভাবে আসবে বলেন?
ভাই আমাদের শোরুমের সহজ লোকেশন দেখেন, তিন কন্যা ক্রোকারিজ, দোকান নাম্বার উনচল্লিশ, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে তিন কন্যা কোকারিস।
জি, তিন কন্যা কি ক্রোকারিজ।
তো দর্শক আপনারা যদি চান তাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। যদি আমি আপনাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দিই, এই দেখুন, এই যে লোকেশন, যেহেতু আমরা রাত্রে ভিডিওটা করতেছি, এই দেখুন, এই যে আপনার এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, এই পাশে হচ্ছে নিউ সুপার মার্কেট। আপনারা দুই তলায় উঠে আসলে কিন্তু তাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।